হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু আর আজকে একটা বিউটিফুল ভিডিও নিয়ে চলে এসেছে। বিউটিফুল ভিডিও কি আমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা বিউটিফুল রিপোর্টের ভিডিও। আপনারা রিপোর্টের অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশন কোথায় পাবেন এবং ভাইরাসটি কোথায় পাবেন A to Z বলবো আমি। তার মধ্যে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা রিপোর্ট করবেন, কীভাবে রিপোর্ট করে যে আপনাদের গ্রুপে হট গ্রুপে আইডি এসে জ্বালাতন করে এবং অনেক অনলাইনে হট গ্রুপ দেখেন সেগুলো আইডিগুলো ব্যান করতে পারেন না। তাকে ক্লিয়ারভাবে দেখিয়ে দেবো। তার মধ্যে বলে দেবো অবশ্যই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পুরনো বন্ধু আছে মোস্ট welcome আমাকে সাপোর্ট করার জন্য। এরকম ভাইয়ের পাশে সবসময় থাকবেন, আমি এরকম আপডেট আপডেট ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে থাকবো। তো দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লেতে এই যে ইমোটি, এই ইমোটি একটা অফিসিয়াল আপডেট রিপোর্টার 2024। তো এটাতে আপনারা ইউজ করতে পারবেন এবং গ্রুপগুলিকে আপনারা ব্যান করে দিতে পারবেন এবং আইডিগুলিকে ব্যান করতে পারবেন। কীভাবে করবেন A to Z process আমি দেখাবো, তার মধ্যে বলে দেবো। অবশ্যই লাইক করে বসে পড়ুন, ভিডিওটা একবার স্কিপ করবেন না, স্কিপ করলে ছোট্ট ভিডিও মিস করবেন। আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চলুন ইমোতে ঢুকে যাবো। ইমোতে ঢুকে যাওয়ার পর বন্ধু আমাদের কাছে কিন্তু এরকম ফিউচারটি শো করবে, ঠিক আছে। ইমোতে ঢুকে যাওয়ার পর আমাদের কাছে এরকম ফিউচারটি শো করবে। তো অবশ্যই এই অ্যাপ্লিকেশনটি লাগবে। আর অ্যাপ্লিকেশন কোথায় পাবেন এবং ভাইরাসটি কোথায় পাবেন A to Z process আমি ভিডিও লাস্টে বলে দেবো। প্রথমে স্টেপ বাই স্টেপ দেখাবো যে কীভাবে আপনারা বোর্ড আইডিগুলি ব্যান করবেন। একটা নতুন আপডেট 2024 আইএমওর রিপোর্টিং ভিডিও এবং ভাইরাস একটা রিপোর্টার আপডেট ভাইরাস, ঠিক আছে। তো সরাসরি চলে যাবো আমি একটা গ্রুপে এবং আপনাদেরকে লাইভ প্রুফ ব্যান্ডে কাজ করে দেখাবো। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, লাইক না করলে আর ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন। আমি A to Z step by step আপনাদের দেখানোর চেষ্টা করবো। তা চলুন আমি একটা গ্রুপ খুঁজে নেবো। এই যে গ্রুপটি দেখছেন এই গ্রুপটিতে ঢুকে যাবো। আর সাউন্ডটা আমি একটু কমিয়ে নেবো।
साथे टाइम सॉल्व लेना चाहिए।
সাউন্ডটা না গ্রুপে কমালে এই গ্রুপটিতে মনে হয় খারাপ কথা চলছে, কী চলছে আমি স্ক্রিন রেকর্ডিং করছি বুঝতে পারছি না। তা চলুন এই গ্রুপে যদি খারাপ কথা চলে, অ্যাডমিট এবং ওনারা যদি এখানে খারাপ কথা বলে, আমাদের কী করা লাগবে A to Z step by step আমি দেখাবো, ঠিক আছে। তো স্টেপ বাই স্টেপ দেখার আগে বলে দেবো, আবারও লাইক করে বসে পড়ুন, ঠিক আছে। ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, খেঁচাখেঁচি করবেন না, আপনারা কিন্তু এই গ্রুপ আইডি ব্যান করে দিতে পারবেন। এই যদি গ্রুপে ওনার এবং অ্যাডমিটরা যদি গালিগালাজ করে বা কোনো খারাপ কথা বলে তাহলে আপনারা কীভাবে ব্যান করবেন A to Z process দেখাবো। তার মধ্যে আমি কিন্তু একটা ভাইরাসকে কপি করে নিয়ে আসবো, আপনারা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, A to Z process আমি দেখাবো। তো বন্ধুরা ভাইরাসটা আমি কপি করে নিয়ে চলে এসেছি। ভাইরাসটা কপি করে নিয়ে আমাদের রিপোর্টটা কাজটা করার করতে আরও একটা কথা বলে দিচ্ছি। ভিডিও লাস্টে আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাতে চলেছি, সেই গুরুত্বপূর্ণ জিনিসটা যদি না কাজ করেন অবশ্যই আমাদের রিপোর্ট কাজ করবে না, 100% কাজ করবে। অবশ্যই ভিডিও স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ দেখুন, আপনারাও কিন্তু করে নিতে পারবেন। তো রিপোর্ট করতে হলে কী করতে হবে, এই বোর্ডটা যদি খারাপ কথা চলে তো কী করতে হবে, অবশ্যই আপনাদের কী করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন একটা অপশন, এই যে দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ছবি, এই ছবিতে ক্লিক করে দেবেন। এই ছবিতে ক্লিক করে দেওয়ার পর বন্ধু আমাদের কাছে এরকম একটা ফিচার আসবে। তো ফিচার আসবে কী করতে হবে, আমাদেরকে জাস্ট দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করে আমাদের রিপোর্ট অপশন আসবে, তো রিপোর্টে ক্লিক করে দেবেন। যা রিপোর্টে ক্লিক করে দেওয়ার পর আমাদের কাছে এরকম ফিউচারটি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে 7টি ফিউচার। তো কীভাবে রিপোর্ট করবেন, 1 থেকে 3 নম্বর অবধি 3বার করে রিপোর্ট করবেন। আমি যে ভাইরাসটি দেখাবো সেই ভাইরাসটি দিয়ে রিপোর্ট করা লাগবে, আর এই অ্যাপ্লিকেশনটি লাগবে অবশ্যই। আর 3 থেকে 6 নম্বর আছে, এটাতে একবার করে রিপোর্ট করা লাগবে, আর আদার্স যে অপশন আছে এখানে 3বার রিপোর্ট করা লাগবে। তো অবশ্যই বন্ধুরা এই কাজটি অবশ্যই খারাপ কাজে ইউজ করবেন না। আমি অবশ্যই স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো, অবশ্যই লাইভ ব্যান্ডের কাজ দেখাবো, ঠিক আছে। অবশ্যই বলে দিচ্ছি ভিডিও লাস্ট টাইম একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, সেটা না করলে অবশ্যই কাজ করবে না। আর অ্যাপসটি ভাইরাসটি কোথায় পাবেন আমি ভিডিও লাস্টে অবশ্যই বলে দেবো। তো অবশ্যই আমি কী করবো, স্টেপ বাই স্টেপ এই যে 1 নম্বর দেখছেন, 1 নম্বরে 3টে রিপোর্ট করবো আমাদের চোখের সামনে, ঠিক আছে। তো আমি ভাইরাসটি বসিয়ে দেবো, আমি ভাইরাসটি কপি করে নিয়ে চলে এসেছি, ওকে করে দেবো। তো জাস্ট আমরা কী করবেন, আবার টাচ করবেন, আবার টাচ করবেন, আবার রিপোর্টে ক্লিক করবেন, এখানে ভাইরাসটি দেবেন, পেস্ট করে দেবেন। এই যে ব্লু কালার দেখছেন অপশন, ব্লু কালারে এই যে ব্লু কালারটি দেখছেন, ব্লু কালারে কিন্তু টাচ করে দিতে হবে। এই যে ব্লু কালারটা দেখছেন, ব্লু কালার টাচ করতে হবে। দেখুন আমি 3বার রিপোর্ট করবো, আবার কিন্তু ব্যাকে যাবো, আবার কিন্তু 3 ডটে টাচ করবো, রিপোর্টে টাচ করবো, আবার কিন্তু রিপোর্টে টাচ করবো, এখানে কিন্তু আমি ভাইরাসটি বসিয়ে দেবো, আবার কিন্তু ব্লু কালার টিক দিয়ে দেবো, ঠিক আছে। তিনবার হয়ে গেছে, আবার কিন্তু আমি 2 নম্বর report করবো, ঠিক আছে। আমরা ধৈর্য ধরে দেখতে থাকুন, আমাদেরকে আমি ক্লিয়ারভাবে দেখাবো যে কীভাবে ব্যান্ডে কাজ করতে পারবেন। আবার কিন্তু ব্লুটাকে অবশ্যই মেসেজ এলো বলে আমরা দেখতে থাকুন, মেসেজ এখান থেকে কিন্তু এলো বলে আমার কাছে, ঠিক আছে। তো আবার কিন্তু আমি রিপোর্টটি দেবো। আপনারা জাস্ট কিন্তু গ্রুপে যদি খারাপ কথা চলে কিন্তু এরকম গ্রুপভাবে report করবেন, ঠিক আছে। তো আপনাদেরকে আমি বলেছি ভিডিও লাস্ট টাইম একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, সেই জিনিসটা না করলে কিন্তু আমাদের কাজটা করবে না, ঠিক আছে। গ্রুপটা খুব তাড়াতাড়ি অনলাইন থেকে পড়লো বলে আপনারা দেখতে থাকুন, ঠিক আছে। আমাদের মেসেজ নোটিফিকেশন এলো বলে, ঠিক আছে। এই ভাইরাসটি খুবই পাওয়ারফুল ভাইরাস, আপনারা অবশ্যই এটা নিয়ে ইউজ করতে পারবেন। তো ভিডিও লাস্টে আমি বলে দেবো, অবশ্যই দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ। তো অবশ্যই 2 নম্বরে 3টে report হয়ে গেছে, 3 নম্বরে আমি 3টে report করবো, ঠিক আছে। তো অবশ্যই ভিডিও লাস্টে আমি বলে দেবো এই ভাইরাসটি কোথায় পাবেন। ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই এই ভিডিওটা যদি টানাটানি করেন তাহলে কিন্তু মিস করবেন। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা কিন্তু জীবনে তাহলে ব্যান করতে পারবেন না। আপনাদের গ্রুপে এসে গালিগালাজ দিয়ে যাবে বা অন্য হট গ্রুপ দেখবেন, গালিগালাজ শুনবেন, জীবনে কোনোদিন ব্যান করতে পারবেন না ভিডিও যদি টেনে টেনে দেখেন। তো অবশ্যই কী করবেন, আমি যেরকম দেখালাম সেরকম স্টেপ বাই স্টেপ এখানে 3টে report হয়ে যাবে। অবশ্যই আমি দেখতে পেলেন ওখানে 3টে report হয়ে গেছে। এরপরে কিন্তু এগুলাতে একটা করে report আমি করে দেবো, ঠিক আছে। অবশ্যই আমাদের পুরো প্রসেসটা আমি দেখাবো, অবশ্যই ভিডিও স্টেপ বাই স্টেপ দেখবেন, না স্টেপ বাই স্টেপ দেখবেন কিছু বুঝতে পারবেন না। আর অবশ্যই একটা লাইক করে বসে পড়ুন, সুন্দর একটা কমেন্ট করবেন নাইস ভিডিও বলে, তবে কিন্তু আমরা শিখতে পারবেন, তাছাড়া শিখতে পারবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। শেয়ার করলে কী হবে, আপনারা যেরকম উপকৃত হচ্ছেন এরকম বন্ধুরাও কিন্তু উপকৃত হবে। তাদের গ্রুপে যে গালিগালাজ করে তারা কিন্তু আইডিগুলি ব্যান করতে পারে না, তাই হট গ্রুপে ছেলেতে এসে জ্বালাতন করে গ্রুপ ছেড়ে পালিয়ে যায়। তো অবশ্যই বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রুপটা কিন্তু আমি এখানে report কমপ্লিট করে দিচ্ছি, অবশ্যই কমপ্লিট করে দিচ্ছি। আর দেখেন যদি আমাদের এখানে গ্রুপ অবশ্যই আইডি কিন্তু পড়ে গেছে, ঠিক আছে। তো অবশ্যই দেখেন যদি এখানে কোনো আইডিটি ব্যাড report করছে, যে এই আইডিটি কিন্তু ব্যাড report করছে, ঠিক আছে। এই আইডি গ্রুপে ওনারও না, অ্যাডমিটও না, জাস্ট একটা মেম্বার, তার এই আইডি ক্লিক করার পর এরকম ফিউচার আসবে। আমরা কী করবেন, জাস্ট এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। অবশ্যই বন্ধুরা আমি বলেছি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই দেখতে পাচ্ছেন গ্রুপটা কিন্তু অনলাইন থেকে পড়ে গেছে, ঠিক আছে। অবশ্যই মেম্বারটা যখন আমি ঢুকেছিলাম তখন ঢুকেছিল 30-35টা মেম্বার ছিল, অবশ্যই কিন্তু এখানে কাজ হয়ে গেছে। আমি অবশ্যই দেখা দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই দেখতে থাকুন। তাই এই আইডিটি যদি খারাপ কথা বলে, দেখুন এই আইডি খারাপ কথা বলছে, ঠিক আছে। আমি দেখাই দিচ্ছি এই আইডিটি খারাপ কথা বলছে মনে হয় যত, এই আইডি দেখছেন এই আইডিটি খারাপ কথা বলছে, ঠিক আছে। এই আইডিতে জাস্ট আমরা ক্লিক করে দেবেন। এই আইডিতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন জাস্ট আমরা কী করবেন, এই যে তিনটে ডট আছে তিনটে ডটে ক্লিক করে দেবেন। এই তিনটে ডটে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা কী করবেন, এখানে report বলে অপশন আসবে, রিপোর্টে ক্লিক করবেন। যা রিপোর্টে ক্লিক করবেন এখানে কিন্তু 5টি ফিউচার পাবেন। এই যে দেখতে পাচ্ছেন 5টি ফিউচার, 1 থেকে 2 নম্বর অবধি আর 3টে করে report করবেন। আর এই যে দুটো অপশন আছে একটা report করবেন, এই যে আদার্স অপশনে 3টে report করবেন। তো অবশ্যই আমাদের লাইভ পুরো report করে দেখাবো। অবশ্যই টাচ করবেন, রিপোর্টটিকে দিয়ে দেবেন, ওকে করে দেবেন, ঠিক আছে। ব্লুটিকে ওকে করে দেবেন। আমরা সেম টু সেম আমি যেরকম দেখাচ্ছি সেরকম কিন্তু report করবেন, তাহলে কিন্তু কাজ করবেন, নয়তো কিন্তু কাজ করবে না। 100% গ্যারান্টি দিলাম, তাহলে কিন্তু কাজ করবেন। অবশ্যই ভিডিও লাস্ট অব্দি দেখতে হবে, ভিডিও লাস্টে আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, সেটা করবেন তবেই কিন্তু আমাদের 100% কাজ করবে, ঠিক আছে। 100% কাজ করবে, আমাদেরকে কাজ করে আমি দেখাবো, 100% কাজ করে দেখাবো, ঠিক আছে। কোনো ভাবা কথা আমি বলি না। আর আপনারা অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা। অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করলে কী হবে, আপনারা যেরকম উপকৃত হচ্ছেন সেরকম কিন্তু বন্ধুরা উপকৃত হতে পারবে। তো অবশ্যই দেখতে থাকুন বন্ধুরা, কিন্তু আইডি কীরকম পড়বে দেখুন, অবশ্যই দেখতে থাকুন লাইভ ভিডিও, ঠিক আছে। কোনো ফ্যাক হাওয়া হওয়ার কথা না। আপনারা অবশ্যই ভিডিওটা লাস্ট টাইম বলে দেবো ভাইরাসটি কোথায় পাবেন। ভাইরাসটি খুবই পাওয়ারফুল ভাইরাস, আপনারা এটা নিয়ে ইউজ করতে পারবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু রিপোর্ট যেরকম সিস্টেম বলেছি সেরকম সিস্টেমে রিপোর্ট করতেছি, আপনারাও এরকম সেম সিস্টেমে রিপোর্ট করবেন, তাহলে কিন্তু 100% কাজ হবে, ঠিক আছে। আদার্সে তিনবার রিপোর্ট করবেন, ঠিক আছে। আদার্সে এরকমভাবে তিনবার রিপোর্ট করবেন, আমি যেরকম দেখাচ্ছি সেরকম তিনবার রিপোর্ট করে দেবেন, ঠিক আছে। এরকম যে এই ভাইরাসটি অবশ্যই দরকার হবে আপনাদের, কিন্তু আদার্স ভাইরাসে কাজ করবে না। অবশ্যই কোনো খারাপ কাজে ইউজ করবেন না, খারাপ কাজে ইউজ করলে আমি কোনো দায়ী দায়িত্ব নেবো না, আপনারা নিজের দায়িত্ব নিজেরই বহন করবেন। তো অবশ্যই বন্ধুরা এরকম করে রিপোর্ট করার পর আপনারা এই গ্রুপটা থেকে বার হয়ে চলে আসবেন, ঠিক আছে। গ্রুপটাতে অবশ্যই জয়েন্ট হয়ে যাবেন, কারণ এটা দেখা লাগবে, ঠিক আছে, যে আমরা কাজটা করেছি কিনা। অবশ্যই গ্রুপটা থেকে জয়েন্ট হয়ে যাবেন, আমি গ্রুপটাতে জয়েন্ট হয়ে গেছি, আমি গ্রুপটা থেকে এখন বার হয়ে চলে আসবো, ঠিক আছে। তো গ্রুপটা থেকে যখন বার হয়ে চলে আসবেন, আপনাদের কাছে কিন্তু এরকম একটা ফিউচার আসবে। তো দেখতে পাবেন এখানে কিন্তু ইমো টিম বলে আপনাদের কাছে একটা অপশন পাবেন। বন্ধুরা ধৈর্য ধরে দেখতে থাকুন, আমি যে জিনিসটা দেখাচ্ছি প্রসেসটা 100% কার্যকরী হবে, আপনারা দেখতে থাকুন। এখানে ইমো টিম বলে একটা অপশন পাবেন। ইমো টিম যখনই মেসেজ আপনারা রিপোর্ট করবেন, আপনার কাছে কিন্তু এরকম একটি নোটিফিকেশন চলে আসবে, ঠিক আছে। ইমো টিম থেকে এরকম একটি নোটিফিকেশন দিয়ে দেবে, আপনাদেরকে জাস্ট কী করতে হবে, আবার আমি গ্রুপে চলে এসেছি, গ্রুপে যেয়ে দেখাচ্ছি যে আমি যে রিপোর্টটা করলাম সেটা যদি কাজ কিন্তু করলো না, ঠিক আছে, সেটা কিন্তু কাজ করলো না, গ্রুপটা কিন্তু অনলাইন থেকে পড়ে গেছে, আমি কিন্তু অনলাইনে পাইতেছি না আর গ্রুপটাকে, একটু ধৈর্য ধরুন, গ্রুপটাকে খুঁজে নিই। তো বন্ধুরা গ্রুপটাতে আমি জয়েন করেছিলাম বলে বুঝতে পারলাম না, কিন্তু ধরতে পারতাম না, তো গ্রুপটাতে আমি ঢুকে যাবো, ঠিক আছে। আবার গ্রুপটাতে ঢুকে যাবো, আমি কী করবো প্রসেসটা দেখতে থাকুন। তো গ্রুপটাতে ঢুকে যাবো, ওই রিপোর্ট করেছি কিন্তু কাজ করে নাই, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কাজ করে নাই। তো আমি কী করবো, জাস্ট আপডেটের মধ্যে এসে জাস্ট এখানে কী করবো, টাচ করবো এসে, ঠিক আছে। আর অবশ্যই আমি দেখছি স্ক্রিন ভিডিও বানাচ্ছি, এরকম স্ক্রিন ভিডিও আপনাদেরকে বানানো লাগবে 1 মিনিটের ভিডিও, ঠিক আছে। জাস্ট ভিডিও ধৈর্য ধরে দেখতে থাকুন, আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কী করবেন। জাস্ট এরকম স্ক্রিন ভিডিও স্টার্ট করে দেবেন আর উপরে রিপোর্টে টাচ করবেন, ঠিক আছে। রিপোর্টে টাচ করার পর কী করে আপডেট মনে নেয় কী করবেন, এই যে 3 ডট টাচ করবেন এবং রিপোর্ট টাচ করবেন। এখানে কিন্তু যদি খারাপ কথা বলে, সেক্সুয়াল কথা বলে তাহলে 1 নম্বরে, আর যদি গালাগালি করে তাহলে 2 নম্বরে, র্যাগিং করলে 3 নম্বরে, আর যদি কিছু না বুঝতে পারেন আদার্সে, তা কী করবেন, 2 নম্বরে একটা রিপোর্ট করে দেবেন, এমনি করে রিপোর্ট করে দেবেন, আপডেট মধ্যে একটা রিপোর্ট করে দেবেন। এবং স্ক্রিন ভিডিওর মধ্যে যে খারাপ খারাপ কথা বলছে, খারাপ কথাটা থাকা লাগবো, আর এই আইডি নাম্বারটা থাকা লাগবে, ঠিক আছে। এই বোর্ডে যে আইডি নাম্বারটা দিচ্ছে আইডি নাম্বারটা অবশ্যই থাকা লাগবে, ঠিক আছে। আর যদি কোনো আইডি ব্যাড রিপোর্ট করে, আইডিতে অবশ্যই এরকম একটা স্ক্রিন ভিডিও বানাবেন, জাস্ট আইডিতে টাচ করবেন, আইডি টাচ করার পর এরকম অপশন আসবে, তারপর 3 ডট টাচ করবেন, আপডেটের মধ্যে করা লাগবে, ঠিক আছে। এটা তো রিপোর্টে টাচ করবেন, দেখতে থাকুন। তো এরকম 5টা ফিউচার আমাদের দেখা দেবে। তো 5টা ফিউচারের মধ্যে কী করবেন, যদি খারাপ সেক্সুয়াল কথা বলে 1 নম্বরে, আর যদি গালাগালি করে 2 নম্বরে, র্যাগিং করলে 3 নম্বরে, আর যদি না কিছু বুঝতে পারেন তাহলে কিন্তু আদার্সে জাস্ট একটা রিপোর্ট করবেন। অবশ্যই স্ক্রিন ভিডিও বানাবেন, আর স্ক্রিন ভিডিওর মধ্যে অবশ্যই থাকা লাগবে যে কথাটি বলছে, আর আমরা রিপোর্ট কিন্তু একটা থাকা লাগবে, ঠিক আছে। এই জায়গায় একটা রিপোর্ট থাকা লাগবে, আপনারা কিন্তু এইভাবে স্ক্রিন ভিডিও বানিয়ে নিয়ে চলে আসবেন, গ্রুপ থেকে বাইরে চলে আসবেন, গ্রুপ থেকে বাইরে চলে আসবেন। তো ব্যাকে দেখবেন আমাদের ইমো টিম বলে এখানে একটা ফিউচার দিয়ে দিচ্ছে, ইমো টিম আমি দেখাইছি, ইমো টিম বলে একটা ফিউচার দিয়ে দিচ্ছে। এই জাস্ট আমরা ইমো টিমে ক্লিক করে দেবেন। ইমো টিমে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে ফিডব্যাক বলে একটা অপশন, ফিডব্যাকে জাস্ট আমরা টাচ করে দেবেন। এই ফিডব্যাকটি টাচ করে দেবেন, আমাদের কাছে একটা অন্য ফিউচারে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটা ফিউচারে কিন্তু নিয়ে চলে এসেছে। তা আমরা কী করবেন, যে ভিডিওটি বানিয়েছেন সেখানে কিন্তু এই পিনটাতে টাচ করলে সেই ভিডিওটি চলে আসবে, ঠিক আছে। আমি আপনাদেরকে অবশ্যই লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি যে এই পিনটাতে জাস্ট টাচ করবেন, এখানে অ্যাটাচ ফটো, অ্যাটাচ ফাইল, আমরা অ্যাটাচ ফাইলে ক্লিক করবেন। অ্যাটাচ ফাইলে ক্লিক করলে আপনার মোবাইলে যত স্ক্রিন ভিডিও আছে সব কিন্তু এই জায়গায় চলে আসবে, ঠিক আছে। তো আমি জাস্ট একটা আপনাদের দেখানোর জন্য টাচ করে দেবো। তো দেখুন বন্ধু, আমি এটা টাচ করছি, এটা কিন্তু আমার এখানে অ্যাটাচ হয়ে গেছে। আর কি করতে হবে, এখানে আপনাদেরকে লিখতে হবে, ঠিক আছে। এখানে আমাদের লিখতে হবে যে প্রিয় ইমো টিম, এই গ্রুপটি বা আইডিটি বা আইডি নাম্বার দিয়ে দেবেন, বা গ্রুপ আইডি নাম্বারটা দিয়ে দেবেন, বা গ্রুপ লিঙ্ক দিয়ে দেবেন। বলবেন এই গ্রুপটি খারাপ ব্যবহার করে আপনারা চেক করুন, আমি রিপোর্ট ভিডিও আপনাদেরকে প্রুফ দিচ্ছি, আপনারা চেক করে গ্রুপটাকে অবশ্যই সাজা দেন। তো আশা করি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। এইভাবে প্রসেসে আমরা যদি রিপোর্ট করেন আমাদের আইডিগুলি কিন্তু যে আইডিগুলি গালিগালাজ করবে সেই আইডিগুলো কিন্তু পারমানেন্টলি ব্যান্ড হয়ে যাবে, ঠিক আছে? এবং গ্রুপটি ইমো টিম থেকে নিষিদ্ধ করবে যদি খারাপ ব্যবহার করে থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই গ্রুপে কিন্তু আবারও ঢুকে গেছি, আবার ঢুকে দেখতে পাচ্ছেন ওই আইডিটি কিন্তু ঘর চলে গেছে, ঠিক আছে? ওই আইডি কিন্তু এখানে নাই, আমি 3 নম্বর বসেছিল, 3 নম্বর আইডিটা আমি কিন্তু রিপোর্ট করছিলাম, কিন্তু ওই আইডি কিন্তু গায়েব হয়ে গেছে, ঠিক আছে? কারণ একটু বাজে কথা বললে কিন্তু তার আইডিটি রেহাই নাই। আমি যে ভাইরাসটি দেখেছি আপডেট ভাইরাস, আপনাদের লাইভ প্রুফ আমি চোখের সামনে রিপোর্ট করেছিলাম, আবার কিন্তু আমি কারণ গ্রুপটাতে জয়েন দিতে বলেছিলাম এই জন্যই, কারণ সঙ্গে সঙ্গে সব রিপোর্ট কাজ করে না, একটু পরও কিন্তু তার আইডিটি ব্যান্ড হয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই আবার যদি আমি রিপোর্ট করি এই গ্রুপটি কিন্তু আরও অনলাইন থেকে একবারে নিখোঁজই সরে যাবে, আপনারা ওটা বুঝতে পারছেন, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, অবশ্যই কারো ক্ষতি করার চেষ্টা করবেন না, আপনারা যদি ক্ষতি করেন অবশ্যই নিজের দায়িত্ব ক্ষতি করবেন, ঠিক আছে? তো আশা করি এই অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন আমি বলে দিতেছি, আমার সরাসরি চলে আসবেন আমার টেলিগ্রাম গ্রুপে, ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, তো একটু ওয়েট করবেন, টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে। আর সরাসরি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি অ্যাপ্লিকেশনটি ছেড়ে রেখেছি, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি অবশ্যই লাগবে, এই অ্যাপ্লিকেশনটি অবশ্যই আমাদেরকে লাগবো, এই অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটি লাগবো। আর এই যে ভাইরাসটা দেখছেন এই ভাইরাসটি আপডেট ভাইরাস, এই ভাইরাসটি লাগবে, ঠিক আছে? তো এই ভাইরাসটা যদি ইউজ করেন আর আমি একটা লাস্টে যে প্রসেসটা দেখেছি ফিডব্যাকের প্রসেস, সেরকম যদি করেন আপনাদের কিন্তু 100% রিপোর্ট কাজ করবে। আর যদি না কাজ করে অবশ্যই কমেন্টে বলবেন যে কাজ করছে না সুরজ ভাই, আমি তাহলে নেক্সট একটা আপডেট আনার চেষ্টা করবো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করে দেবেন, আর একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন নেক্সট টাইম কি ভিডিও চাই, তাহলে কিন্তু ভিডিও আনতে আমার সুবিধা হবে। আর এতক্ষণ ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরে খেয়াল রাখবেন। নেক্সট টাইম দেখা হবে অন্যটা ধামাকাদার ভিডিও নিয়ে।